নমস্কার, kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি মশলা কুদরি রেসিপি। দেখে নিন কিভাবে বানাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, প্রথমে আমি নিয়ে নিচ্ছি 300 গ্রাম কুঁদরি নিয়েছি। আমি খুব পাতলা করে একটু ছোট ছোট করে গোল গোল কেটেছি, আর একটা আলুকেও আমি ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াটা গরম করে নেবার পর এখানে 2 থেকে 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে যাবার পর প্রথমে আমি আলুর টুকরোগুলো কড়াতে দিয়ে দিচ্ছি। জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবার পর আমি এখানে কেটে রাখা কুঁদরিগুলোকেও দিয়ে দিচ্ছি। গোল গোল করে কুঁদরিগুলো কেটেছি, আর এটাতে খুব সুন্দর একটা দেখতে লাগে আর খেতেও খুব সুন্দর হয়। কুঁদরি আর আলুকে এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে ভেজে নেব। দেখুন, কুঁদরিটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন, ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেবার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়েও এবার আমি নাড়াচাড়া করে নেব। আমার চ্যানেলটা যারা প্রথম দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব যেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, আমি ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রেখে দিয়েছিলাম। ঢাকাটা তুলে নিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। নেবার পর আমি একটুখানি মশলা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি হাফ চা চামচ করে দিয়েছি। দেবার পর এখানে দিয়ে দেব আমচুর পাউডারও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আমচুর পাউডারটা দেওয়ার জন্যে খুব সুন্দর একটা টেস্ট আসে এবং একটু টক টক ভাব আসে। আর আপনারা যদি চান টক ভাবটা একটু যাতে মিষ্টতাও হয় তাহলে সামান্য একটু চিনি দিয়ে দেবেন। আমি চিনিটা দিচ্ছি না, আমি একটু টক টকই রাখবো। ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন, 3-4 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কত সুন্দর আলুটা সিদ্ধ হয়ে গেছে আমার এখানে, কিন্তু কুঁদরিটা একটু শক্ত হয়। আর নাড়াচাড়া করে করে আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব এবং কুঁদরিটা একটু শক্ত, তাই সামান্য পরিমাণ জল অ্যাড করেও আমি ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পেলেন আমি খুব সামান্য পরিমাণ জল অ্যাড করেছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2-3 মিনিট। এইরকমভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব, তাতে করে সুন্দর কুঁদরিটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন, ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, মিডিয়াম আছে।
রুটি, লুচি, পরোটা, ভাতের সঙ্গে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এরকমভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। মিডিয়াম আঁচে কুঁদরিটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন এখন হয়ে গেছে আমার কুঁদরিটা ভাজা ভাজা করে নেওয়া। আমি এখন নাবিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে আমার টেস্টি টেস্টি মশলা কুঁদরি রেসিপি। আপনারা অবশ্যই একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। রুটি, পরোটা এবং গরম ভাতের সঙ্গেও এটা খেতে ভালো লাগে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।